আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজ আমি তোমাদের সামনে নিয়ে আসলাম খাসির মাংসের তেহারি রান্নার recipe. তো আমার পেজটা যেহেতু নতুন, সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থেকো। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে দেড় কেজি পরিমাণ খাসির গোশত, আর নিয়ে নিয়েছি এখানে আস্ত মরিচ এবং রসুন, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। আর এখানে আমি আগে থেকে কিছু কিশমিশ এবং বাদাম ভিজিয়ে রেখেছিলাম, আর এর মধ্যে দুইটা আলু বোখারাও আছে। এখানে আমি দুই চা চামচ পরিমাণ আদা বাটা, রসুন বাটা আর দুই চা চামচ পরিমাণ জিরা বাটা নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হলুদ এক চা চামচ, মরিচের গুঁড়া দুই চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ আর দুই চা চামচ পরিমাণ স্পেশাল মশলা গুঁড়া। এটা একটা রেসিপি, সিক্রেট recipe, অন্য সময় আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করব। আর নিচে এখানে আস্ত কিছু মশলা। তো একটা কড়াইয়ে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে আমি পেঁয়াজ, রসুন এবং মরিচগুলো ছেড়ে দেবো। এটা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আস্তা মশলাগুলা। মশলাটা একটু ছেঁচে দিলে স্মেলটা ভালো আসে, তাই একটা হামানদিস্তার মধ্যে আমি হালকা করে ছেঁচে নিচ্ছি। তো এটা দেওয়া হয়ে গেলে আর ওই যে গুঁড়া এবং বাটাগুলো রাখছিলাম ওটা পানিতে সুন্দর মতো গুলে এবং এর মধ্যে লবণ দিয়ে সুন্দরভাবে গুলায় ঢেলে দেবেন, তাহলে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। আর পানিতে না ঢাললে এটা মশলাটা একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই মশলাটা সুন্দরভাবে নাড়াচাড়া করে সময় এমনি একটু কষাবেন। মশলাটা যত সুন্দর কষানো হবে রান্নাটা তত ভালো হবে। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা গোশগুলা। এখন এই গোশগুলা সুন্দরভাবে নেড়েচেড়ে কষাই নিয়ে নেবো কড়াইয়ে। কষানো হয়ে গেলে তারপর এটা আমরা প্রেশার কুকারের মধ্যে ঢেলে দেবো, কারণ কড়াইয়ে রান্না করতে অনেক সময় লাগবে। এটা সময় এবং গ্যাস দুটোরই অপচয় হবে। যারা সিলিন্ডার গ্যাস ইউজ করে তারা এই প্রবলেমটা বুঝবেন, তারা আসলে চায় কীভাবে একটু গ্যাস সাশ্রয় করা যায়। তো আমরা প্রেশার কুকারের মধ্যে আর দিয়ে দেবো একটু গরম করে পানি, কারণ না হলে গোশটা সিদ্ধ হবে না। দিয়ে এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা ঢেকে দুই দিন শেষের জন্য অপেক্ষা করব, তাহলে গোশটা সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমি অন্য একটা কড়াইয়ে তেল নিয়ে নিচ্ছি। এই তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলা। পেঁয়াজ কুচিগুলা সুন্দরভাবে নেড়ে চেড়ে লাল লাল হয়ে আসলে এর বেরেস্তা হিসাবে কিছু তুলে রাখবো, আর অল্প কিছুর মধ্যে আমি চাউল ঢেলে দেব। তো চাউলটা একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেব লবণ, আর আর একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব আদা এবং জিরা বাটাটা। আদা আর জিরা বাটাটা আগে দিলে কড়াই লেগে যায়, তাই একটু পরে দিলে ভালো হয়। তো আর আর একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে যে আগে ভিজিয়ে রেখেছিলাম কিশমিশ, বাদাম আর আলু বোখরা, ওইগুলো এর মধ্যে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে চাউলটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আস্ত কাঁচামরিচ, যেটা স্মেলটা খুব সুন্দর আসবে কিন্তু অতিরিক্ত ঝাল হবে না। আর গরম পানি দিয়ে দেবো। তিন কাপ পরিমাণ চাউল নিয়েছি, এজন্য আমি এখানে ছয় কাপ পরিমাণ পানি দিয়েছি। যতটুকু চাউল দেবেন তার ডবল পরিমাণ পানি দেবেন। তো আর এদিকে গোশটা রান্না হয়ে গেছে। এখন আমরা গোশটা এ কড়াইয়ের মধ্যে ঢেলে দেব।
কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে ভালোভাবে চাউলের সঙ্গে মিশিয়ে দিতে হবে, যাতে কোথাও কম কোথাও বেশি না হয়। আর লবণ দেখে নেবেন। আর এখানে হয়ে আসছে দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দেবেন এক চা চামচ পরিমাণ ঘি, তাহলে স্বাদটা স্মেলটা সুন্দরভাবে আসবে। এখন নাড়া হয়ে গেলে আমি এই ঢাকনা দিয়ে কড়াইটা ঢেকে দিয়ে কিছুক্ষণ যেন অপেক্ষা করব। ও আর এখানে একটা জিনিস আমি দিতে ভুলে গিয়েছি, ওই সসটা। এই সসটা আপনারা আগেই দিয়ে দিবেন, তাহলে ভালো হবে এবং সসটা দিলে এই রান্নার স্বাদটা বহুগুণে বেড়ে যায়। তো আমি যেহেতু মনে নেই পরে দিয়েছি, পরে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে এর মধ্যে বেরেস্তাগুলো দিয়ে একবারে দিয়ে সুন্দর করে একটু নাড়া দিয়ে ঢাকনাতে ঢেকে দমে রেখে দেব দশ মিনিট, তাহলে তুলতুলে হবে, আবার অতিরিক্ত গলেও যাবে না। তো দেখতে পাচ্ছেন এখন আমার রান্না হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে এবং টেস্টটাও অনেক ভালো হয়েছে।
সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থেকো, ভালোবাসা।